বন্ধুরা, আপনারা যে মন্দিরের চিত্রটি দর্শন করছেন এটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সৌজন্যে দীঘায় তৈরি হচ্ছে। এই মন্দির নির্মাণের কাজ খুব দ্রুতই চলছে, তো আপনারা খুব শিগগিরই এই মন্দির দর্শন করতে আসতে পারবেন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদনমোহন। সকলকে জানাই আমার মদনমোহন youtube চ্যানেলে স্বাগত। আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি মন্দির নির্মাণের কাজ চলেছে। তা আজ আমি চলে এসেছি দীঘাতে, আমাদের পশ্চিমবঙ্গে দীঘাতে পুরীর মন্দিরের যেটা আমাদের রয়েছে পুরীতে জগন্নাথ মন্দির, সেই মন্দিরের আদলেই তৈরি হতে চলেছে আমাদের এক জগন্নাথ মন্দির। তো আপনারা দর্শন করুন, আমি মন্দিরটা আপনাদেরকে বাইরে থেকে যতটুকু পারবো ভিডিও করে আপনাদের দর্শন করাবো যে কীরকম কি কতটা তৈরি হতে চলেছে বা হচ্ছে। কারণ ভেতরে এখন প্রবেশ করা নিষেধ, ভেতরে আমাকে ঢুকতে দিল না, তাই আমি আমার চোখে পড়লো, তাই আমি আপনাদেরকেও দর্শন করাচ্ছি। কারণ আমার youtube চ্যানেলে যত ভক্তবৃন্দ আছে বা ভাই বোন মা আছে তাদেরকে আমি একবার দেখাতে চাই বা দর্শন করাতে চাই। তাই আপনারাও সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমি এই মন্দিরটি আপনাদেরকে দর্শন করাবো।
আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি মন্দিরের মূল প্রবেশদ্বার পরবর্তীকালে হতে চলেছে। এটিই হবে মন্দিরের মূল প্রবেশদ্বার। ওই যে দূরে দেখাই যাচ্ছে মন্দিরটি, আপনারা দেখুন, দর্শন করুন। আপনারা দেখতেই পাচ্ছেন মেন রোড, মেন রোডের পাশেই রয়েছে এই মন্দিরটি। দীঘা স্টেশনের এটি হলো মেন রোড, মেন রোডের পাশেই এই মন্দিরটি অবস্থিত। দীঘা স্টেশন থেকে 5 মিনিট পায়ে হেঁটে আসলেই এই মন্দিরটি আপনারা দর্শন করতে পারবেন। আমি এবার আস্তে আস্তে মন্দিরটির সামনে এগিয়ে যাচ্ছি, আপনাদের যতটা পারবো দর্শন করানোর চেষ্টা করব কাছে থেকে। আপনারা সবাই দর্শন করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। 32 বিঘা জমির ওপরে এই মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। এই মন্দিরটির উচ্চতা হচ্ছে 215 ফুট। এই মন্দিরটি নির্মাণ করার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার ব্যয় করছে 100 কোটি টাকা। এই মন্দিরটি সম্পূর্ণ করার জন্য খুব দ্রুতই কাজ এগোচ্ছে। প্রতিদিন এই মন্দির কাজের জন্য প্রায় 200-র ওপরে লেবার মিস্ত্রি কাজ করছে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে দ্রুত কাজ করছে এখানকার লেবার মিস্ত্রিরা। আর এই মন্দিরের যত মার্বেল কাজ হচ্ছে সব মার্বেল রাজস্থান থেকেই আনা হচ্ছে। এই মন্দির নির্মাণের কাজ খুব দ্রুতই করা হচ্ছে, কারণ আমি এখানে যতটুকু জানতে পারলাম যে এই মন্দির 2024 সালের প্রথম দিকেই উদ্বোধন করা হবে, কিন্তু কতটা কি করে উঠতে পারবে সেটাই আমাদের দেখতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমি এরকম আরও মন্দির বা আমার বাড়ির মদনমোহনের পুজো পাঠ আপনাদেরকে দর্শন করিয়ে থাকবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন আর সাথে থাকবেন।